সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, বিভিন্ন রত্নপাথর নিয়ে কিছু কথা বলবো। অনেকেই রত্নপাথর ধারণ করেন, রত্নপাথরের সুফল পান না। রত্নপাথর ব্যবহার করার ক্ষেত্রে কি কি পদ্ধতি বা নিয়মকানুন আপনাকে জানতে হবে এবং কোন রত্নপাথরের বেনিফিট কিরকম সে বিষয়টি জানাবো। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কোনো স্কিপ না করে গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, রত্নপাথর ব্যবহার করার ক্ষেত্রে প্রথমে আপনাকে যেটি করতে হবে বা জানতে হবে বা অ্যানালাইসিস করাতে হবে সেটি হচ্ছে আপনি যে রত্নটি ব্যবহার করবেন সেই রত্নটি কতটুকু পারফেক্ট, বাট এই রত্নটি অরিজিনাল কিনা, কোয়ালিটি সম্পন্ন কিনা এবং এই রত্নটির অথেন্টিক সোর্স আছে কিনা। কারণ রত্নপাথর তো অনেকেই ব্যবহার করেন, অনেকেই ধারণ করেন, কোনটা অরিজিনাল কোনটা আসল এটি অনেকেই জানেন না। এর জন্য অনেকেই রত্নপাথর ধারণ করার ক্ষেত্রে কিছুটা নিয়ম কানুনের যে ভালাই নেই সেটা বোঝেন না। রত্নপাথর ধারণ করার ক্ষেত্রে প্রথমে আপনাকে জানতে হবে যে রত্নপাথরটি সঠিক কিনা, রত্নপাথরটি সঠিক কিনা এবং এই রত্নপাথরটি কোয়ালিটি ফুল কিনা, A grade, B grade, C গ্রেডের আছে। একটি রত্নপাথরের বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকে, বিভিন্ন কান্ট্রির রত্নপাথর হয়ে থাকে। যেমন একটি গোমেদ শ্রীলঙ্কা পাওয়া যায়, ইন্ডিয়া পাওয়া যায়, আফ্রিকা পাওয়া যায়। তিনটি দেশের গোমেদ কিন্তু তিন রকম। শ্রীলঙ্কারটা এ গ্রেড হবে, আফ্রিকানটা বি গ্রেড আর ইন্ডিয়ানটা সি গ্রেড হবে। তেমনি প্রত্যেকটা রত্নপাথরের কোয়ালিটি আগে আপনাকে জানতে হবে। আপনি আপনার অশুভ গ্রহের প্রভাবের জন্য, মানে গ্রহকে শুভত্বে আনার জন্য যে রত্নটি ধারণ করবেন, এই রত্নটি কতটাই কার্যকর, রত্নটি কতটা বেনিফিটেড, সেটি আপনাকে প্রথমেই জানতে হবে। এই বিষয়টি, এই তথ্যটি যদি আপনি জানেন তাহলে সঠিক রত্নটি আপনি ধারণ করতে পারবেন। রত্নপাথর ধারণ করার ক্ষেত্রে হস্তরেখা বিচার বিশ্লেষণ আপনাকে করাতে হবে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে। হস্তরেখা বিচার বিশ্লেষণ করিয়ে আপনাকে জানতে হবে আপনার কোন গ্রহটি ভালো আছে, কোন গ্রহটি খারাপ আছে। এটি হস্তরেখা দেখে একজন অভিজ্ঞ Astrologer বলে দিতে পারবেন। হস্তরেখার বিচার বিশ্লেষণ অনুযায়ী তিনি বিচার বিশ্লেষণ করে সঠিক তথ্য আপনাকে জানাতে পারবেন। এরপরে এই যে জন্মকুণ্ডলীর ছকটি আমি দেখালাম, এই জন্মকুণ্ডলীটি করাতে হবে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের মাধ্যম থেকে। এরপরে নবাংশ কুণ্ডলীটি করাবেন, নবতারা চক্র বিচারটি করাবেন। এখানে নিচে দেখুন নবতারা চক্র লেখা আছে। এরপরে বিংশোত্তরী মহাদশা বিচারটি আপনাকে করাতে হবে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে। এই বিচার বিশ্লেষণগুলো যখন আপনি করাবেন তখন গুরুত্বপূর্ণ তথ্য আপনি জানতে পারবেন। গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন আপনার চন্দ্র রাশি কি, আপনার কোন গ্রহটি পজিটিভ আছে, কোন গ্রহটি নেগেটিভ আছে এবং এই গ্রহগুলো নেগেটিভ গ্রহের জন্য কি কি খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে এবং পজিটিভ গ্রহের জন্য কোন কোন ক্ষেত্রে আপনি বেনিফিটেড হবেন সেই বিষয়টি জানতে পারবেন। সম্পূর্ণ সঠিকভাবে অ্যানালাইসিস করে হস্তরেখা, জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ এবং প্রত্যেকটি বিচার বিশ্লেষণ করার পরে যে রত্নটি আপনার জন্য প্রযোজ্য সেই রত্নটি ব্যবহার করবেন। আপনার বয়স এবং শরীরের ওজন অনুযায়ী কত ক্যারেটের রত্নটি ধারণ করবেন এবং এই রত্নটি ধারণ করলে আপনি কতদিনের মধ্যে বেনিফিটেড হবেন এটি অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে জেনে নেবেন। শুধু নিজের খেয়াল খুশি মতো কখনোই কোনো রত্ন ধারণ করতে যাবেন না। ধরুন একটি গোমেদ পাথর, এটি রাহুর রত্ন। গোমেদ পাথর অনেক কার্যকরী একটি রত্ন এবং এই গোমেদ পাথরটি অনলি রাহু গ্রহের জন্য কাজ করে। একটি নীলা পাথর, এটি হচ্ছে শনি গ্রহের জন্য কাজ করে। শনি গ্রহ যদি কারো ডিসফেভারে থাকে তখন নীলা পাথর ধারণ করতে হয়। যাদের হওয়া কাজগুলো হচ্ছে না, বাধাগ্রস্ত হচ্ছেন, মানসিক অস্থিরতায় ভুগছেন, নানান ধরনের সমস্যায় ভুগছেন, তাদের জন্য নীলা পাথর অত্যন্ত কার্যকরী হবে। যাদের রবি গ্রহ খারাপ থাকে, হস্তরেখা রবি ট্রাবল থাকে, রবি গ্রহের এই রবির যে সাইনটি আছে এখানে ক্রস, কালো তিল বা ত্রিশূল চিহ্ন যদি থাকে রবি রেখায়, তাহলে আপনি রবি গ্রহের প্রতিকার হিসাবে রুবি পাথরটি ধারণ করবেন। রুবি পাথর আপনার কতটুকু কত ক্যারেটের প্রয়োজন, কোন রত্নটি রুবিটি ভালো হবে। রুবি কয়েক কোয়ালিটির আছে, স্টার রুবি আছে, ব্যাংককের রুবি আছে, আফ্রিকান রুবি আছে, বার্মিজ রুবি আছে। এখন কোন রুবিটি আপনার জন্য পারফেক্ট সেটি আগে আপনাকে জানতে হবে, তারপরে আপনি সেই রুবিটি ধারণ করবেন। রুবি রবি গ্রহের প্রধান রত্ন এবং যাদের মান, সম্মান, যশ, খ্যাতি, অর্থনৈতিক অবস্থা ভালো রাখে এবং রুবি পাথরটি একটি রাজকীয় পাথর বলা হয় থাকে। পোখরাজ পাথর, এটি বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্ত থাকার জন্য ব্যবহার করা হয়। যাদের চন্দ্র মতে, যাদের ধনুরাশি মীন রাশির জাতক জাতিকারা আছেন তারা পোখরাজ পাথর ধারণ করতে পারেন। যাদের ইংরেজি মাসের তিন তারিখে, বারো তারিখে, একুশ তারিখে এবং তিরিশ তারিখে জন্ম, তারা পোখরাজ পাথর ধারণ করতে পারেন। যাদের এই জন্ম তারিখগুলোতে জন্ম তারা পোখরাজ অবশ্যই ধারণ করবেন। আপনার শরীরের ওজন, বয়স বিবেচনা করে অভিজ্ঞ Astrologer কাছ থেকে পরামর্শ নেবেন। এরপরে ধরুন একটি পান্না পাথর। পান্না হচ্ছে অত্যন্ত পারফেক্ট এবং গুরুত্বপূর্ণ রত্ন। এই পান্নাটি ব্যবহার করবেন বুধ গ্রহের জন্য। যাদের ইংরেজি মাসের পাঁচ তারিখে, চোদ্দ তারিখে, তেইশ তারিখে জন্ম, তারা পান্না পাথর ধারণ করতে পারেন। মিথুন রাশি, কন্যা রাশির জাতক জাতিকারাও পান্না পাথর ধারণ করতে পারেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারাও পান্না পাথর ধারণ করতে পারেন। যাদের ব্যবসা বাণিজ্যের সমস্যা হচ্ছে, আয়ের তুলনায় ব্যয় বেশি, ব্যবসায় কোনোভাবে ইমপ্রুভমেন্ট হচ্ছে না, যারা Motivational স্পিকার আছেন তারা পান্না পাথর ধারণ করতে পারেন। পান্না অত্যন্ত কার্যকরী একটি পাথর এবং এই পাথরটি ব্যবসা বাণিজ্যের জন্য ভালো, যেহেতু সবুজকে প্রাকৃতিক রত্ন বলা হয়, প্রাকৃতিক রত্ন। আর এই সবুজ রত্নটি অত্যন্ত পারফেক্ট এবং কার্যকরী এবং পাওয়ারই একটি রত্ন। পান্না পাথর ধারণ করতে পারেন। আকিক পাথর ধারণ করার ক্ষেত্রে কোনো ধরনের রেস্ট্রিকশন বা বাধা নিষেধ নেই। আকিক যে কেউ ব্যবহার করতে পারেন। সোলেমানি আকিক হোক, ইয়েমেনি আকিক হোক, ব্ল্যাক আকিক হোক, সবুজ আকিক হোক, হলুদ আকিক হোক, লাল আকিক হোক বা ব্ল্যাক আকিক, আকিক যে কেউ ধারণ করতে পারেন। আকিক পাথর ধারণ করার ক্ষেত্রে কোনো রাশি বিচার বিচার বিশ্লেষণ করার দরকার নেই, কোনো জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করার দরকার নেই, হস্তরেখা বিচার বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নেই। আকিক পাথর যে কেউ ধারণ করতে পারেন। মুক্তা পাথর ধারণ করতে পারবেন যাদের চন্দ্রের সমস্যা, তারা মুক্তা পাথর ধারণ করতে পারবেন। বৃষ রাশির জাতক জাতিকারা, তুলা রাশির জাতক জাতিকারা মুক্তা পাথর ধারণ করতে পারবেন। মুক্তা পাথর মাথা ঠান্ডা রাখে, ব্রেন বুদ্ধি ভালো রাখে, উপস্থিত বুদ্ধি ভালো থাকে, ফেস লাবণ্য, চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করে, শারীরিক অবস্থাটা ভালো রাখে। আপনার চেহারার উজ্জ্বলতা, লাবণ্যতার জন্য মুক্তা পাথর অত্যন্ত কার্যকরী একটি রত্ন। সুপ্রিয় দর্শক বন্ধু, এরপরে যে পাথরগুলো আছে অপেল, টোপাজ, এমিথিস্ট, ফিরোজা, এই রত্নগুলো কিন্তু উপরত্ন হিসাবে ব্যবহার করা যায় এবং অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে সঠিকভাবে দিক নির্দেশনা জেনে বুঝে তারপরে ব্যবহার করতে পারেন। কেতু গ্রহ অশুভ থাকলে ক্যাটসাই পাথর ধারণ করতে হয়। জ্যোতিষশাস্ত্র মতে রাহু এবং কেতু এই দুটি গ্রহকে ছায়া গ্রহ হিসেবে বলা হয়ে থাকে। যদি কারো কেতু গ্রহ খারাপ থাকে তাহলে ক্যাটসাই পাথরটি আপনি ধারণ করতে পারেন। ক্যাটসাই পাথর রাশিচক্র হিসাবে যে সকল জাতক জাতিকাদের মূলত হচ্ছে মেষ রাশি, তারা ক্যাটসাই পাথর ব্যবহার করতে পারেন। যে সকল জাতক জাতিকারা কর্কট রাশির জাতক, তারা ক্যাটসাই পাথর ধারণ করতে পারেন, কারণ ক্যাটসাই এমনই একটি রত্ন, এই রত্নটি ব্যবহার করে কেউ বলতে পারবেন না যে আমরা সফল হতে পারি নাই। ক্যাটসাই অত্যন্ত পাওয়ারফুল একটি রত্ন। সেম যেমন নীলা পাথর যেমন পাওয়ারফুল, ক্যাটসাই সেম একটি পাওয়ারফুল রত্ন। ক্যাটসাই যদি সঠিক ক্যাটসাই হয় খুবই কার্যকরী একটি রত্ন হিসাবে বলা হয়ে থাকে। এরপরে রাশিচক্রের যে রত্নগুলো আছে, প্রত্যেকটি রত্ন ডায়মন্ড বলুন, হীরা বলুন, জারকান বলুন, এগুলো প্রত্যেকটি কার্যকরী রত্ন। আসলেই প্রতিটি রত্নর ব্যাপারে সঠিক গাইডলাইন আপনাকে জানতে হবে। নীলা পাথর, যে শনি গ্রহ অশুভ থাকলে নীলা পড়তে পারবেন। কাজ কামে ঝামেলা, বাধা, মানসিক অস্থিরতা, কর্মনাশ হচ্ছে, হওয়া কাজ হচ্ছে না, তীরে এসে তরি ভিড়ছে, এই ধরনের সমস্যা যাদের আছে তারা নীলা পড়তে পারেন।
যারা রুবি পাথর ধারণ করবেন তারা মূলত যাদের দেখা যায় চাকরি করেন, অফিসের বস বা কলিগদের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না, কোনোভাবেই আপনার ইমপ্রুভমেন্ট হচ্ছে না, আপনি অনেক চেষ্টা করছেন কিন্তু চেষ্টার ত্রুটি থাকছে না, কিন্তু আপনি সাকসেস হতে পারছেন না। এই সাকসেস হওয়ার জন্য অফিসের বস কলিগদের নিজের আয়ত্তে আনার জন্য এবং আপনার সামাজিক প্রতিপত্তি অবস্থান বৃদ্ধি করার জন্য আপনি রুবি পাথর ধারণ করতে পারেন। যদি বার্মিজ রুবি হয়ে থাকে তাহলে গুড, সঠিক বার্মিজ রুবি হয়ে থাকলে খুব দ্রুত আপনি ফলাফল পাবেন। এরপরে যে রত্নগুলো আছে, স্টার নীলা, ব্যাংকক নীলা, পীতাম্বর নীলা, পিত পোখরাজ, এই রত্নগুলো প্রত্যেকটি পারফেক্ট রত্ন এবং পাওয়ারফুল রত্ন। এই রত্নগুলো সঠিকভাবে যদি আপনি জ্যোতিষীর কাছ থেকে জেনে বুঝে ব্যবহার করেন, রক্তনীলা দুটি গ্রহের কাজ করবে, শনি গ্রহ এবং মঙ্গল গ্রহের কাজ করবে। পীতাম্বর নীলা বা পিত পোখরাজ এই এই স্টোনটি দুটি গ্রহের কাজ করবে। যেমন পিত পোখরাজ বা পীতাম্বর নীলাটি বৃহস্পতি এবং শনি গ্রহের জন্য অত্যন্ত পারফেক্ট এবং কার্যকরী একটি রত্ন বলা হয়ে থাকে। আরেকটি রত্নের কথা আমি আপনাদেরকে বলবো, সেই রত্নটি হচ্ছে সেই রত্নটি হচ্ছে এই যে আমার হাতে যে স্টোনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটিকে ব্লু গার্নেট বলা হয়ে থাকে। এই স্টোনটি ব্লু গার্নেট, এই যে দেখলেই বুঝতে পারবেন ভিতরে একটি নীলের আভা আছে, ভিতরে একটি নীলের আভা আছে। এই রত্নটি তিনটি গ্রহের কাজ করে, রাহু, শনি এবং রবি গ্রহের কাজ করে। ক্ষেত্র বিশেষে কেতু গ্রহের জন্য উপরত্ন হিসেবে অত্যন্ত ভালো কাজ করে। এই রত্নটি তিনটি গ্রহের কাজ করে, এটি অত্যন্ত পাওয়ারফুল একটি রত্ন। এরপরে অপেল পাথরটি, এটি হচ্ছে অনলি শুক্র গ্রহের কাজ করে। জারকান পাথর, এটি অনলি শুক্র গ্রহের কাজ করে। ফিরোজা পাথর, এই যে আমার হাতের যে রত্নটি দেখছেন এটি হচ্ছে ফিরোজা পাথর। এই ফিরোজা পাথরটি চন্দ্র এবং শুক্রের জন্য অত্যন্ত ভালো একটি রত্ন বলা হয়ে থাকে। আপনারা নিয়মিত আমার হাতে এই পাথরটি দেখে থাকেন দীর্ঘদিন যাবৎ। এই ফিরোজা পাথরটি আমি ব্যবহার করি। আমার গায়ের আজকে যে পাঞ্জাবির রংটি, এই পাঞ্জাবির কালারটিও কিন্তু ফিরোজা পাথরের কালার। যাই হোক সুপ্রিয় দর্শক বন্ধু, ফিরোজা পাথর অত্যন্ত পাওয়ারফুল একটি রত্ন। এরপরে বাকি যে রত্নগুলো আছে প্রত্যেকটি রত্ন কার্যকরী। টোপাজ, এটি বৃহস্পতি গ্রহের অপর মানে অল্টারনেটিভ রেমেডি, যেটা হচ্ছে পোখরাজের বিপরীত হিসাবে ব্যবহার করতে পারেন। যদি পোখরাজ পরার যদি সামর্থ্য না থাকে সেক্ষেত্রে আপনি টোপাজ পড়তে পারেন। এমিথিস্ট, সেই রত্নটি হচ্ছে যারা নীলা পাথর পরার সামর্থ্য রাখেন না, বা নীলা পাথর অনেক ব্যয়বহুল একটি রত্ন, অরিজিনাল একটি নীলা পাথরের অনেক টাকা দাম, যারা নীলা পাথর পরতে পারবেন না তারা এমিথিস্ট পাথর ধারণ করতে পারেন, এটি দাম ক্রয় ক্ষমতার মধ্যে।
স্টার রুবি এটিও অপর মানে অল্টারনেটিভ রত্ন এবং এটিও ক্রয় ক্ষমতার মধ্যে যে কেউ ব্যবহার করতে পারবেন, যারা বার্মিজ অরিজিনাল বার্মিজ রুবি ধারণ করতে পারবেন না, কারণ একটা জেনুইন বার্মিজ রুবি কিন্তু অনেক টাকা দাম, সবার পক্ষে জেনুইন বার্মিজ রুবি ধারণ করা পসিবল না। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রত্যেকটি রত্নই উপরত্ন আছে, কিন্তু আপনাকে আগে জানতে হবে আপনার রাশি কি, আপনার গণ কি, আপনার লগ্ন কি, আপনি কোন পাথরটি ধারণ করবেন, পাথরটি সঠিক কিনা, কত ক্যারেটের পাথর ধারণ করবেন, কোন আঙ্গুলে ধারণ করবেন। আপনি চাইলেই পোখরাজ এই তর্জনী আঙ্গুলে ব্যবহার করে, এই তর্জনী আঙ্গুলে পোখরাজ ব্যবহার করে, এই আঙ্গুলে নীলা পাথর ব্যবহার করে, মধ্যম আঙ্গুলে এই আঙ্গুলে নীলা পাথর ব্যবহার করে। এই যে অনামিকা আঙ্গুলটি দেখতে পাচ্ছেন, এই অনামিকাতে রুবি ক্যাটসাই ধারণ করতে পারে, এই আঙ্গুলে নীলা গোমেদ ধারণ করতে পারে। কনিষ্ঠ আঙ্গুল, এটিতে আপনি পান্না ব্যবহার করতে পারবেন, মুক্তা ব্যবহার করতে পারবেন। এরপরে যেমন পান্নার সাথে একুয়ামেরিন, পেরিডট, এই যে রত্নগুলো আছে, পেরিডট বা একুয়ামেরিন, এটিও আপনি কনিষ্ঠা ফিঙ্গারে ধারণ করতে পারবেন, অথবা এই অনামিকা ফিঙ্গারে পান্না ধারণ করতে পারবেন। আপনার যে রত্নটি প্রয়োজন, এই রত্নটি কি সঠিক কিনা, কারণ আমাদের Bangladesh এ অরিজিনালের নামে ডুপ্লিকেট পাথর ইদানিং খুব বেশি বিক্রি হচ্ছে। ডুপ্লিকেট এগুলোকে আমি পাথর বলবো না, এগুলো হচ্ছে টোটালি কৃত্রিম ল্যাবমেড, যেটি হচ্ছে টোটালি ক্রিস্টাল কাঁচ, এটিকে আমরা কাঁচ বলবো। কারণ অনলাইনের এই যুগে অনেক মানুষ দেখা যায়, বিগত করোনাকালীন সময় থেকেই, করোনার পরের থেকে দেখা যাচ্ছে অনলাইনে অনেক ব্যবসায়ীরা এসেছেন, যারা এই ব্যবসার রত্ন, সঠিক রত্ন চিনেন না, রত্নপাথর কিভাবে ধারণ করতে হবে, কার জন্য কোনটি, কারণ রত্নপাথরটি কোনো শৌখিন প্রোডাক্ট নয়। অনেকেই বলে থাকেন হ্যাঁ এটি শৌখিনতার মধ্যে পড়ে, কিন্তু রত্নপাথর গ্রহ নক্ষত্রের একটি বিষয় আছে। আপনি না জেনে কখনোই অ্যান্টিবায়োটিক ওষুধ যেমন সেবন করেন না, তেমনি রত্নপাথর একটি অ্যান্টিবায়োটিকের মতো। একটি নীলা আপনি কখনোই আপনার খেয়াল খুশি মতো ধারণ করতে পারবেন না। আপনি একটি রুবি পাথর আপনার খেয়াল খুশি মতো ধারণ করতে পারবেন না। আপনি যদি ব্যবহার করেন, দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক কাস্টমার আমাদেরকে বলেন যে এই রত্নটি পরার পরে আমি এই ধরনের উপকার পেয়েছি, এই রত্নটি পরার পরে এখনো কোনো বেনিফিট পাইনি। এই যারা বলেন যে বেনিফিট পাইনি, দেখা যায় ম্যাক্সিমাম তারা সঠিক অ্যানালাইসিস করে পারেন নাই, এবং অনেক সময় দেখা যায় নীলার সাথে রুবি ধারণ করে ফেলেছেন বা গোমেদের সাথে প্রবাল পাথর, রক্ত প্রবাল ধারণ করে ফেলেছেন, যেটি মঙ্গলের রত্ন। এই রত্নগুলো ধারণ করার ক্ষেত্রে আপনাকে নিয়ম কানুন জানতে হবে। তাই যে কোনোখান থেকে রত্ন ধারণ করুন না কেন, সঠিক নিয়ম কানুন জেনে তারপরে ব্যবহার করলে অবশ্যই আপনি ফলাফল পাবেন। রত্নপাথরের উপকার আছে যদি সঠিক জায়গা থেকে আপনারা রত্নপাথর ক্রয় করতে পারেন।
কারণ এখন কি Bangladesh এ আনাচে কানাচে রত্নপাথরের দোকান ছেয়ে গেছে, কোনটি আসল কোনটি নকল সাধারণ মানুষের পক্ষে চেনা দুষ্কর দায় হয়ে গেছে। কারণ মানুষ প্রতারিত হচ্ছে দিনকার দিন এবং মানুষ বিশ্বাস করে, মানুষ যখন সমস্যায় পতিত হয় তখন এই জ্যোতিষের কাছে আসে, ডাক্তারের কাছে আসে, উকিলের কাছে আসে, কবিরাজের কাছে আসে, তান্ত্রিকের কাছে আসে, আসে বিভিন্ন জনের কাছে আসে, গুরুজনদের কাছে আসে। যদি সঠিক পরামর্শ না পায়, সঠিক ডিসিশন না পায়, সঠিক ইনফরমেশন না পায়, সেই ক্ষেত্রে তার এই পরামর্শটা টোটালি বৃথা গেল। এবং তিনি যার কাছ থেকে বিশ্বাস করে রত্ন কিনে প্রতারিত হয়েছেন, তিনি হয়তো সাময়িক লাভবান হয়েছেন, কিন্তু একটি কথা বলবো, কাউকে ঠকিয়ে কখনোই লাভবান হওয়া যায় না। দুনিয়া এবং আখিরাতে তার কৈফিয়ত টুডে এন্ড টুমোরো দিতেই হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আপনারা আমার এই চ্যানেলে কোন ধরনের ভিডিও দেখতে চান সেই বিষয়টি কমেন্টস বক্সে আপনারা জানাবেন। আপনাদের মতামতকে প্রাধান্য দিয়েই আমি আমার পরবর্তী ভিডিও তৈরি করব। আপনারা সকলেই ভালো থাকুন।